হ্যালো বন্ধুরা, আজ আমি আমার জীবনের একটি প্রথম ব্লগ করছি। জানি না কতটা কী হবে, তবু চেষ্টা করছি কীভাবে করা যায়। চলো, এটা আমার সাইকেল, এটা নিয়ে আমি আমার ডিউটিতে রেগুলারই যাই এবং আমি একটি পেট শপে কাজ করি। বেশি দিন হয়নি, মাসখানেক সামথিং এমনই কিছু। তো আমাদের এই গলির রাস্তা দেখুন, ভাঙাড়িওয়ালা এসছে কিছু মাল নিতে। আমি বলতেই আমাকে সাইড দিয়ে দিল সঙ্গে সঙ্গে, বলার আগেই। এবং ওই যে ভ্যানটা দেখতে পাচ্ছেন, ভাঙাড়িওয়ালারই ভ্যান। চলো, এই যে আমাদের রাস্তা, আমাদের বলতে বাড়ির সামনের রাস্তা, আমাদের রাস্তা ছিল এই গলির রাস্তা, আশেপাশে বাড়ির পাশে মাঠ। আমি রোডে চলে আসলাম। আর একটুখানি গেলেই ওনারের বাড়ি, কারণ আমাকে রেগুলারই ওনারের বাড়ি থেকে চাবি নিতে হয়। এই সাইকেল চালিয়ে চাবি নিয়ে গিয়ে তারপর আমাকে দোকানটা খুলতে হয়। সাইকেল চালিয়ে এইভাবে ভিডিও আমি জীবনে করিনি, আজ প্রথম করছি। ঝিরঝিরে হালকা বৃষ্টিও পড়ছে, জানি না কীভাবে ভিডিওটা হচ্ছে, কারণ ফোনটা আমি অন্যভাবে ধরে রেখেছিলাম। তো এখন চলে আসলাম আমি চাবিটা নিতে সিকিউরিটি গার্ডের সামনে। দিয়ে আমি কিছু বললাম না, M03 বলে আমি নেমে চলে গেলাম, কারণ জীবনে প্রথম ভিডিও করছি। এই জায়গাটা খুবই গড়ান, সাইকেলে ঠিকমতো ব্রেক না থাকলে যে কোনো সময় বিপদে ঘটতে পারে। চলে আসলাম আমি। এটা আমাদের শপ ওনারের কার। আমার সাইকেলটা পার্ক করলাম কোনো মতে। এটা আমার শপ ওনারের কার এবং এটা ওনার ফ্ল্যাট। এবার আমি ওনাকে ফোন করলাম, তো উনিও দ্বিতীয় ফ্ল্যাটে যেতে বললো, এই ফ্ল্যাটে না। ওনার দ্বিতীয় ফ্ল্যাট থেকে চাবি নিয়ে দোকানে প্রায় চলে আসলাম। অনেকটা লং হয়ে যায় বলে ভিডিওটা আমি দিলাম না। ওই যে দোকান আমাদের ব্লু কালার, দোকানটা খুলে ফেললাম। দেখো আমাদের ভুলু এসে বসে আছে খাওয়ার জন্য, ওকে খেতে দিতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে দোকান খুলে ওকে খেতে দেওয়া, সব কিছু বাদ রেখে। প্রচণ্ড গরম বাইরে। আমি ঢুকেই আগে পাখার সুইচটা অন করে আগে ওকে আমি খেতে দিলাম। দেখো কেমন দৌড়োদৌড়ি করছে, খুব হয়তো খিদে পেয়ে গেছে। এখন তবু কাছে আসছে, আগে তো অনেক দূরে দূরে থাকতো, কারণ আমি এই শপে নতুনই একদম এক মাস যাবৎ আমি জয়েন করেছি। দেখো ও এবারে খেতে শুরু করবে, আমি ভেতর থেকে গিয়ে দেখবো খাচ্ছে কি না, কারণ ফ্লেভারটা অন্য, কাল অন্য ফ্লেভার খেয়েছিল, আজ ওকে অন্য ফ্লেভার দেওয়া হয়েছে। না ও খাচ্ছে, সব কিছুই ঠিক আছে, খিদে পেয়েছে হয়তো খুব। আমি এখন জলটা চেঞ্জ করব। আমি প্রত্যেক দিন জলটা চেঞ্জ করে দিই, কারণ রেগুলার যদি আমি জলটা চেঞ্জ না করি তাহলে জলে সারাদিনের যে ময়লা এবং মশার ডিম অনেক রকম সমস্যা হতে পারে। ওই জন্য আমি রেগুলারই জলটা চেঞ্জ করে দিই।
তাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি এটাও খেয়াল রাখি যে জল কতটা কমে গেছে, না কমে গেলে আবার আমি দিই। শুধু ক্যাট খাচ্ছে না, ডগও এসে জল খেয়ে যায়। আমাদের হুলু দেখো কেমন করে দেখছে আমার দিকে। আমি এবারে ভিতরে চলে যাব। চলে যেতে না যেতেই চলে আসলো আমাদের আর একজন। চলে এসে ওকে খেতে দিতে হবে। এখন আমাকে কীভাবে ডাকছে দেখো, ল্যাজ লাগছে, আমাকে কিছু খেতে দাও, ওনাকে দিয়েছো, ওনাকে দিলাম।
ওনাকে খেতে দিলাম। খেতে দেওয়ার পরে দেখো এর কাছে কোনো ব্যাপার না, এ সব কিছু খাবে, কোনো ফ্লেভার কোনো ওর বাধা নেই, এটা সব কিছু খেয়ে নেবে। আর এর নাম হচ্ছে হুলো, এটার নাম হুলো। যাই হোক, আমি ভিতরে চলে আসলাম। আমার কাজে মন দিতে কাজটা আমাকে করতে হবে। আজ আমার দুটো পার্সেল যাবে। আমি লাইটটা জ্বালিয়ে নিলাম। এই পার্সেলটা আমি কাল রেডি করেছিলাম, শুধু ওখানে বিলটাই মারতে যা বাকি। বিল ওখানে মারার পর মালটাকে ওয়েট করে সব কিছু আমাকে কমপ্লিট করতে হবে। এইগুলো আমার প্যাকিং করার জিনিস সব কিছু আছে মোটামুটি। এই যে শ্যাম্পু যেটা দেখতে পাচ্ছেন, এগুলোকে আমাকে প্যাকিং করতে হবে। এই যে শিপের বিলগুলোকে কেটে সুন্দরভাবে লাগাতে হবে। যাই হোক, এক হাত দিয়ে ফোন ধরে করছি। তো একটা আওয়াজ হওয়ার সাথে সাথে চলে আসলাম। এসে দেখলাম কি আমাদের মেনিও চলে এসছে তার দুটো ছানাকে নিয়ে। ওই দেখো কত সুন্দরভাবে দুটো ছানা খাচ্ছে। এদের বয়স বেশি না, 2 থেকে 2.5 মাস বয়স। এটা ওদের মা, এর নাম মেনি। ছানাগুলোর নাম এখনও রাখা হয়নি। ওরা খাচ্ছে দেখো, প্রচণ্ড বৃষ্টিতে হারিয়ে গিয়েছিল, আবার চলে এসছে। এখন দেখো মা যাচ্ছে সন্তানের কাছে, মেনি ওর ছানাদের কাছে যাচ্ছে, হয়তো কিছু বলছে। আমি খুলে দেখলাম কি করছে ওরা। এটা অন্য ফ্লেভার বলে একটু খেতে হয়তো লেট করছে। দেখো মেনি আর একজনকে নিয়ে ছানাকে নিয়ে হয়তো রাস্তা পার হওয়া শেখাচ্ছে। প্রথম দিন রাস্তা পার হওয়া তো আপনারা দেখেননি, দেখলে বুঝতে পারছেন কত সুন্দর করে রাস্তা পার হচ্ছিল, তার ছানাকে শেখাচ্ছিল। ওই চলে গেল। এইদিকে আর একটা ছানা দেখুন, ওর হয়তো খুবই খিদে লেগে গিয়েছে, ও তো চলে গেল মায়ের সাথে, কিন্তু এ এখনও খেয়ে যাচ্ছে। থাক, একে আমি আর ডিস্টার্ব করবো না, ওর মতন ও খাক। আমি চলে আসলাম। আমরা যে প্যাকিংয়ের কথা বলছিলাম সে প্যাকিংটা আমি কমপ্লিট করে ফেললাম। যে শ্যাম্পুটা আপনারা দেখেছিলেন, যেগুলো দেখো প্যাকিংটা কেমন হয়েছে দেখুন বন্ধুরা, কমেন্টে জানান প্যাকিংটা আমি কি ঠিকভাবে করতে পারলাম কি না। আমি বেশি দিন হয়নি জয়েন করেছি, দ্বিতীয় প্যাকিংটাও কমপ্লিট। এখন কুরিয়ারের লোক আসলে আমি তাকে দিয়ে দিতে পারবো। একটা আওয়াজ হওয়ার সাথে সাথে আমি বাইরে আসলাম, ভাবলাম হয়তো মেনি এসছে, হলো এসছে, কিন্তু কেউ আসলো না।
আমি আবার ভিতরে চলে আসলাম। এই মালগুলো কালকে এসছে, মালগুলো জায়গায় রাখা হয়নি, টাইম হয়ে গিয়েছিল তাই। তো আমি পাপি মিল্কটা, ভেন্ট্রিপ্রো পাপি মিল্ক যেটা, ওর জায়গায় রেখে দিলাম। এটা ক্যাটেরও আছে, ডগেরও আছে। ক্যাটেরটা আছে, ডগেরটা এসছে, ওটা আমি ঠিক জায়গায় রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি আবার বাইরের দিকে যেতে লাগলাম। তো দেখলাম আবার মেনি চলে এসছে। মেনি ঠিকমতো খাওয়া দাওয়া করছে না কাল থেকে, কারণ কালকে ওকে একটা অন্য ফ্লেভার দেওয়া হয়েছিল, যে খাবারটা খাচ্ছিল ওটা একটা অন্য ছিল, এই যে খাবারটা খাচ্ছে এটা একটা অন্য। হয়তো একটু লেট করছে কিন্তু ঠিকই খাবে, কারণ ওর থেকে এই খাবারের প্রোটিন বেশি। তো যাই হোক, ছানাটা চলে এসলো। ছানাটার হয়তো খুব পিপাসা পেয়েছে। ওই দেখো সেই আর একটা ছানা ওখানে বসে আছে, আসছে না কিন্তু। আর এর তো পিপাসা খুব পেয়েছে, হয়তো অনেকক্ষণ ধরেই পানি খাচ্ছে। বন্ধুরা হয়তো এই পানি খাওয়াটা দেখুন কত সুন্দর করে খাচ্ছে, আর পানিটা কত স্বচ্ছ পরিষ্কার আছে দেখুন। আপনারা হয়তো এই পানি খাওয়াটা দেখতে পাচ্ছেন, আমি আরও কাছ থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট জিভ দিয়ে কত সুন্দর করে পানিটা খাচ্ছে, দেখলেই যেন কেমন একটা নিজের একটা মনের ভিতরে ভালো লাগে, কত সুন্দর লাগছে। ছোট জিনিস দেখতেই কত সুন্দর, সে যেমনই যারই বাচ্চা হোক না কেন। দেখো কত সুন্দর লাগছে, খাবারগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এখনও দেখো দুরকম খাবার খাচ্ছিল না বলে আমি আর একটা খাবার মিশিয়ে দিয়েছি ওর সাথে, দুরকম করে যেন ওরা খায়। কিন্তু এদের চোখে ফাঁকি দেওয়াও খুব মুশকিল, এরাও খুব চালাক, এরা বুঝতে পারে খাওয়া হয়ে গেছে, হয়তো এ চলে যাবে, পিপাসা মিটে গিয়েছে, ও চলে যাচ্ছে। বন্ধুরা আমি প্রথম ব্লগ করছি, বুঝতেই তো পারছেন। আবার একটা আওয়াজ হলো, আমি ভিতরে ঢুকে বসেছিলাম, তো এসে দেখি এই দেখো ছানা দুটো কি করছে। একজনা জল খেলো, জল খাওয়ার পরে ওদিকে যেতে লাগলো, হয়তো খাবার খাবে। একজনও তো মনের আনন্দই খুব একদম ফ্রি মাইন্ডে শুয়ে আছে। দেখো কত সুন্দরই না লাগছে। আমি সামনে যেতে চাই না, কারণ আমি যদি দরজাটা খুলি, আমি দরজার ভিতর দোকানের ভিতরে বসে ভিডিওটা করছি এখন আপাতত। যদি আমি এক্ষুনি খুলি তাহলে হয়তো ওরা পালাতে পারে। ওরা যেভাবে রেস্ট নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে, আমি চাই না ডিস্টার্ব করতে। আমি ডিস্টার্বও করি না। আমি মিনিমাম 2 থেকে 2.5 ফুট গ্যাপে আছি, দোকানের ভিতর থেকেই ভিডিওটা আমি করছি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। দেখো মানে ছানাগুলো দেখলে যে এমন একটা মনের ভিতরে অনুভূতি, কীভাবে বোঝাবো। এগুলোকে আমি এখন ফিল করছি, মানে আমি তো এর আগে এইভাবে দেখিনি।
কোনো ছানাকে এত কাছ থেকে, কারণ আমাদেরকে আগে দেখলেই পালাতো। কিন্তু এখন যে শপে আমি যোগ হয়েছি তাতে করে এরা আমার দেখে পালায় না, কারণ এরা জানে যে আমি এদেরকে এখন আপাতত খেতে দিচ্ছি, এই কাজটা আমি করছি এখন। এগুলো বাইরেরই, কিন্তু আমার যে শপ ওনার আছে এদেরকে খুবই খেয়াল রাখে, এমন খেয়াল হয়তো কোনো বাড়িওয়ালাও রাখবে না, এটুকু আমি বলতে পারি। আমি যেটুকু দেখে বুঝতে পারছি। যে কোনো বিষয় আমাদের আরকেডি পেট শপে আপনি সার্চ করে জানতে পারেন।